এই দেশে থাকবো না, যাবো অন্য দেশে, ওরে গিন্নি বলি যে তোরে।
থাক থাক, অনেক হয়েছে, এখন চলো ঘরে চলো।
চলো চলো জলদি পা ফেলে চলে এসো।
তাই চলো, এসো।
তাই তো আমি ওই সত্যবতীকে এই কারাগারে বন্দি করে রেখেছি। আমি দেখতে চাই ভগবানের বাণী কেমন করে শুনি। আমাকে নাকি ওই সত্যবতীর পুত্র আমাকে নাকি নিধন করবে। মন্ত্রীবর,
মহারাজ আদেশ করেন মহারাজ, বিধাতার কলম কারো রোধ করার ক্ষমতা নেই মহারাজ। অবসম্ভবী বিধাতার লিপি।
মন্ত্রীবর, তাহলে উপায়
উপায় নিশ্চয় আছে মহারাজ।
কি করে আমি মৃত্যুর হাত থেকে রেহাই পাবো? বলুন, বলুন আপনি।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আপনি এখনই ওই দাসীকে ডেকে খাদ্যের সঙ্গে বিষ মিশ্রিত করে ওই সত্যবতী খাইয়ে দেন, তাহলে তার ওই গর্ভ নষ্ট হয়ে যাবে মহারাজ। তবে আপনার কোনো ভয় থাকবে না মহারাজ।
অতি উত্তম বুদ্ধি মন্ত্রী মশাই। কে আছিস? দাসীকে দরবারে পাঠিয়ে দে।
কি আদেশ মহারাজ?
শোনো দাসী, তোমাদের একখানা কাজ করে দিতে হবে। সাপ বললে পাবে তুমি 5000 টাকা।
কি কাজ মহারাজ?
খাদ্যের সঙ্গে বিষ মিশিয়ে ওই সত্যবতীকে খাওয়িয়ে তাকে মেরে ফেলতে হবে। পারবে না? পারবে?
আপনার আদেশ শিরোধার্য মহারাজ। মন্ত্রী মহাশয়, আপনি বিষ নিয়ে আসুন।
তুমি দাঁড়াও, আমি বিষ নিয়ে আসছি।
এই
বিষ, এতে আছে কালকুটে বিষ। একবার সত্যবতীকে খাওয়াতে পারলে শেষ, সব শেষ। এই নাও দাসী, মনে থাকে যেন আগামীকাল কাজ শেষ করতে হবে।
আমার মনে থাকবে মন্ত্রী মশাই, এখন আমি যাই।
মন্ত্রীবর, সত্যি আপনার বুদ্ধির প্রশংসা করতে হয়।
না না না, আমাকে দেখতে হবে দাসী কাজ ঠিক মতো করছে কিনা।
প্রণাম মন্ত্রী মহাশয়,
কে তুমি, কি চাও?
আমি একজন সাধারণ প্রজা, এই রাজবাড়িতে একটা চাকরি করতে চাই।
আচ্ছা, কি কাজ করতে পারো তুমি?
মন্ত্রী মহাশয়, আর কোনো কাজ আমি জানি না, আমি শুধু ওই ধার রক্ষক হয়ে থাকতে চাই মন্ত্রী মহাশয়।
ঠিক আছে, ওই 17 নং কক্ষে সত্যবতী বন্দিনী আছে, একজন দারোয়ান পাহারা দিচ্ছে। তুমি তাকে গিয়ে বলবে, তাহলে তোমাকে সে এখানে রেখে সে অন্য কোথাও চলে যাবে। তাহলে আমি বিদায়।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, ঠিক আছে, আমি তাই করব, আমি তাই করব।
সত্যবতী, তুমি এখানে থাকো, আমি তালা বন্ধ করে দিয়ে আসছি, কোথাও যাবে না কিন্তু।
ও কি ভগবান হে, বিনা দোষে আজি হলাম আমি যে বন্দি। কোথায় আছো প্রাণের স্বামী? একবার এসে দেখো তুমি ও কি ভগবান হে, বিনা দোষে আজি হলাম যে বন্দি।
ভুল বিধাতা ভুল, বিধাতার পানি হবে ভুল। শোন পাপী অশ্বিনী, তোর সন্তান আমাকে বোধ করবে বলে তাই আমি তোকে দিচ্ছি কঠোর শাস্তি।
আর সইছে না, আর সইতে পারছি না। আহ আহ আহ। মহারাজ, আপনি আপনি আমাকে ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন। আপনি আর চাবুক মেরে আমাকে আর জর্জরিত করবেন না। আহ আহ আহ। শুনেন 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 রাজ, পাই ধরে কই আমি আহা আহা কি রাজন হে, পায়ে ধরে আমি বলি
পায়ে।
কি দোষে বুকে লাথি মারে মারে রাজন ও কি রাজন হে, পায়ে ধরে আমি বলি।
পায়ে। শোনো নারী, সন্তান কাটলেও হৃদয়টাকে তুমি টলাতে পারবে না। কিন্তু এই আমি চললাম, আবার কাল আসবো।
আমি আর সহ্য করতে পারছি না, আর সহ্য করতে পারছি না।
তাই মোহরি।
বড় সাদি জাগে একবার তোমায় দেখি, কতকাল দেখি নি তোমায়, একবার তোমায় দেখি। ভরসা জাগে একবার তোমায় দেখি।